জামাই যদি অফিস থেকে আসার সময় বউয়ের জন্যে সুন্দর কালারফুল একদম পার্পল কালারের ফুল নিয়ে আসে তাহলে তো কথাই নেই, তাই না? অনেক খুশি লাগে। স্নেহার বাবা আজকে অফিস থেকে ইন্ডাস্ট্রি ভিজিটে গিয়েছিল, তো ওইখান থেকে হচ্ছে ওইখানে নার্সারি আছে, ওইখান থেকে ফুল নিয়ে আসছে, আমার খুবই ভালো লেগেছে। এদিকে সন্ধ্যার দিকে হচ্ছে শ্রেয়াস হটডগ খাচ্ছে আর মজার মজার কথা বলছে।
কি খাচ্ছ? হটডগ খাচ্ছ? হটডগ কি খুবই ভালো লাগে নাকি? খুব ফেভারিট? কিন্তু আমি তো এর গন্ধই সহ্য করতে পারি না। হটডগ তো আমার কাছে গন্ধ লাগে।
হটডগ হলো গন্ধ না, হটডগ অনেক অনেক ফ্রেশ।
আমার কাছে তো মনে হয় পচা সুপারির গন্ধ।
না,
সুপারি বাংলাদেশে এরকম
না, ফ্রিজে ছিল।
খাওয়ার আগে ওই ইসের মধ্যে রাখলে যে একটা গন্ধ, সেই গন্ধ লাগে। হায় হায়।
না, এটা হটডগ।
আচ্ছা, তুমি বলো।
মা দেখো কত সুন্দর ফুল, দেখো।
হ্যাঁ, অনেক সুন্দর।
বাবা অফিস থেকে এনেছে।
তাই? ফুলের কি কালার মামা?
Green and yellow and pink.
O yes, না এটা হচ্ছে পিঙ্ক না, এটা পার্পল, আর পাতা হচ্ছে গ্রিন, আর লিটল বিট এখানে ইয়েলো। গুড জব, আমার শ্রেয়া সব কিছু পারে, তাই না? তুমি ফুল পেয়ে অনেক খুশি? ইয়ে।
কালকে থেকে স্নেহার ইওজি পরীক্ষা শুরু হবে। মেয়েটা অনেক টেনশানে আছে, আর ও তো টেনশানে আছে আছেই, তার থেকে মনে হচ্ছে আমার আরও বেশি টেনশান লাগছে। আর হচ্ছে আমেরিকায় থার্ড গ্রেড থেকেই শুরু হয় ইওজি টেস্ট, অনেক কঠিন, এতটাই মানে কঠিন হবে যে ওদের টিচার আগে থেকে বলে দিয়েছে 3 ঘন্টার একটা টেস্ট হবে। পাশাপাশি হচ্ছে বাচ্চাদের ওই 3 ঘন্টা টাইমে জল খেতেও নিষেধ করেছে। যেহেতু সবাই ছোট, বারবার ওয়াশরুমে যাবে, তো মনোযোগটা একটু ব্যাঘাত ঘটতে পারে, এই কারণে হচ্ছে ওদের এই কারণে বলছে আর কি যে জলটা না খেতে, পাশাপাশি একটু হেভি টাইপের ব্রেকফাস্ট করে যেতে বলছে। তো আমি এখানে সিরিয়াল আর দুধ দিয়ে একটু গরম করে দিয়েছি। স্নেহা খাওয়ায় ভীষণ লেজি, রুটি বা ডিম ভাজা এগুলো দিলে অনেক টাইম নেবে, আবার বাস ধরতে হবে, এই কারণে এইটা দিলাম। একটু তাড়াহুড়ো করে যতটুকু পারে খেয়ে আমরা বের হয়ে পড়ছি। তো এখন হচ্ছে বাজে 6টা 22 মতো, পাশেই বাস আসবে আমাদের অ্যাপার্টমেন্টের পরে, ওইখানেই সব স্টুডেন্টরা দাঁড়াবে, তো ওইখানেই হচ্ছে সবাই বাসে উঠবে। এবারে আমরা চলে যাচ্ছি। ভীষণ টেনশান লাগছে আজকে, স্নেহা টেনশানে অতটা খেতেও পারেনি।
ঠাকুরের নাম নেবে, ঠিক আছে? এটা হচ্ছে সারা বছর ধরে যা পড়েছে সেই টেস্ট। আজকে হবে ইংলিশ টেস্ট, পরে হবে হচ্ছে পরে শুক্রবারে হবে হচ্ছে ম্যাথ টেস্ট। তো ইংলিশ টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ, টিচার বলেছে। কয়েকজনকে ভাগ ভাগ করে বসিয়ে দিবে আলাদা আলাদা জায়গায়। তো সব কিছু মিলিয়ে না অনেক টেনশান লাগছে আজকে। ও যাচ্ছে, আমি সারা রাতে যতবার ঘুমিয়েছি ঘুমের মাঝে মাঝে মনে হয়েছে স্নেহা কেমন করবে, কেননা এইটা যদি খারাপ করে তো বলেছে টিচার যে সামার স্কুলে যেতে হবে। সব কিছু মিলিয়ে একটু টেনশান লাগছিল। মেয়েটা চলে গেল। এবারে হচ্ছে আমি আস্তে আস্তে বাসার দিকে যাচ্ছি। আর আজকের সকালটা অনেক সুন্দর, পাখি ডাকছে, ভালো লাগছে শুনতে। এবারে বাসায় এসে স্নেহা আর শ্রেয়াস কালকে সাইকেল চালিয়ে আমাদের দরজার সামনে রেখে দিয়েছিল। তো অফিসের লোকজন সবসময় বাসার সামনে ক্লিন রাখতে বলে আর কি, পুরো ক্লিন থাকলে আসলে দেখতেও ভালো লাগে। তো এই কারণে আমি ওদের সাইকেল দুটো একটু কর্নারে সরিয়ে রাখলাম। আমেরিকার যতগুলো শহরে থেকেছি আসলে দরজার সামনে কোনো জিনিস রাখা যায় না, ক্লিন রাখলে না আসলে দেখতেও ভালো লাগে। আর এদিকে আমি সকালে স্নেহাকে দিয়ে এসে বেলকনিতে একটু গাছে জল দিচ্ছি। দেখুন কালকে গাছটা নিয়ে এসেছে, আজকে এই গাছের প্রতি কি একটা মায়া হয়ে গেছে না। আমি সকালে আগেই ভেবেছি যে স্নেহা যাওয়ার পরে দেখব কি অবস্থা, বাইরে রেখে দিয়েছিলাম। তো এবারে একটু জল দিয়ে দিচ্ছি। এখন বেশ হালকা একটু গরমও পড়তে শুরু করেছে, জানি না কতদিন থাকবে, কি মায়া না। কালকে নিয়ে আসছে। দেখুন প্রত্যেকটা জিনিস এরকম ব্যবহার করতে করতে কিন্তু অনেক মায়া হয়ে যায়। ফুল গাছে জল দিচ্ছে আর অনেক টেনশন লাগছে। রেজাল্ট তো জানতে পারবো না, রেজাল্ট দেবে না সাথে সাথে, রেজাল্ট দেওয়া দেরি হবে।
টেস্ট কেমন হয়েছে? ভালো।
হুম, ভালো হয়েছে। মানে 80 অথবা 90-র মধ্যে পেয়েছি, দুইটা তিনটা, মানে
কনফিউশন ছিল কতগুলো, মানে তোমার কনফিউশন 2-3টা।
দুই তিনটা।
গুড। আর ওই সময়ের মধ্যে কোনো জল খাওয়া না, তাই তো? পরীক্ষা শেষে সবার আইপ্যাড যার যারটা টিচারের কাছে জমা দিয়ে দিলে,
না, টিচারের কাছে জমা দেয় না, আমাদের কাছেই রাখি।
তাই? ওকে, পরে টিচার এসে নিয়ে যায়। আর পরীক্ষার মাঝে মাঝে কি টিচার হচ্ছে শুধু রাউন্ড করছে, তোমরা কি করছো না করছো?
না, আমি লাইব্রেরিতে মানে টেস্ট করছি, মানে বসেছিল হচ্ছে লাইব্রেরিয়ান।
তাই ও তোমার ক্লাসরুমে না সবাই একসঙ্গে পরীক্ষা হয়নি?
না, মাহিন, ইজাবেল আর আমি হচ্ছে আর এক রুমে, আর সবাই হচ্ছে ক্লাসরুমে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমার মানে টেস্ট সময় মানে ঘুম আসছিল।
ঘুম আসারই কথা, 3 ঘন্টা একটা আইপ্যাডের দিকে তাকিয়ে থাকা।
মানে আমি এরকম করেছিলাম, তারপর আমি এরকম করেছিলাম, তারপর।
ঠিক আছে, এখন খেয়ে ঘুমাতে যাও।